প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আরও বিপাকে, তার কারণ এবার তার জামাইয়ের মুখেও শ্বশুরের সম্পত্তির খতিয়ান। নামে বেনামে থাকা সম্পত্তির সঙ্গে তার কোনো যোগ নেই, সবই শ্বশুর পার্থ চট্টোপাধ্যায়ের। আয়কর দপ্তরের কাছে দেওয়া বয়ানে এমনই দাবি প্রাক্তন মন্ত্রীর জামাইয়ের। IT তলবে সম্প্রতি আমেরিকা থেকে কলকাতায় আসেন কল্যাণ ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়ের জামাই। আর এরপরেই তার বয়ান রেকর্ড হয়। পার্থর আয় বহির্ভূত ও বেনামি সম্পত্তির তদন্ত আয়কর দপ্তরের নজরে পাটুলির একটি জমিও। ইতিমধ্যেই অর্পিতার জামাইবাবু কল্যাণ ধর আর পার্থর জামাই সহ বেশ কয়েকজনের বয়ান রেকর্ড করেছে IT. পরবর্তীকালে জেলে গিয়ে পার্থর বয়ান রেকর্ডেও জোর। আর ঠিক এই নিয়েই একটু বিস্তারিত জানতে চাইবো, পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। পিয়ালি, এবার কি তাহলে ইনকাম ট্যাক্স আধিকারিক তারাও পার্থ চট্টোপাধ্যায়কে জেরা করবেন?
একেবারে দেখো, পার্থ চট্টোপাধ্যায় কে তারা জেরা করবেন এবং এই মুহূর্তে তারা এই মামলা সংক্রান্ত যারা রয়েছে তাদের জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেটা চালাচ্ছে এবং ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, তার সঙ্গে সঙ্গে অর্পিতা মুখোপাধ্যায়ের জামাইবাবু, তাদের বয়ান রেকর্ড করা হয়েছে এবং খুব শীঘ্রই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারা আদালতে আবেদনের মাধ্যমে তারা আবেদন জানাবে এবং আবেদন মিললে, অনুমতি মিললে তারা পার্থ চট্টোপাধ্যায় গিয়ে জেলে গিয়ে জেরা করবেন। মূলত পার্থ চট্টোপাধ্যায়ের যে নামে বেনামে যে বিভিন্ন সম্পত্তি বা অন্যদের তার আত্মীয় পরিজন তাদের নামে যে সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে, সেই সম্পত্তি কোথা থেকে তিনি করলেন, তার আয় বহির্ভূত এই সম্পত্তির হিসেব কিন্তু তারা চাইবেন এবং সেই কারণেই পার্থ চট্টোপাধ্যায় আয়কর দপ্তরের নজরে রয়েছে এবং তার আরও যে অসুবিধা বাড়িয়েছে তার জামাই যিনি রয়েছেন কল্যাণ ভট্টাচার্য, তার বয়ান। তার কারণ সম্প্রতি আয়কর দপ্তরের তরফ থেকে কল্যাণ ভট্টাচার্য যিনি আমেরিকাবাসী তাকে নোটিশ দেওয়া হয়েছিল এবং গত সপ্তাহে তিনি আসেন, আয়কর দপ্তরের আধিকারিকরা তার বয়ান রেকর্ড করেন এবং কল্যাণ ভট্টাচার্যের বেশ কিছু সম্পত্তির হদিশ তারা পেয়েছিলেন এবং সেই সম্পত্তি বা টাকা তার নামে যেগুলো রয়েছে বা যে কোম্পানির ডিরেক্টর তিনি ছিলেন সেগুলোর উৎস কি সেই সম্পর্কে যখন জানতে চাওয়া হয় সেই সময়ে কিন্তু যাবতীয় দায়ভার এড়িয়ে শ্বশুর মশাইয়ের ওপরই দায় চাপিয়েছেন তার জামাই কল্যাণ ভট্টাচার্য।
হুম
তার যেটা বক্তব্য যে সম্পত্তি নামে বেনামে যে সম্পত্তির কথা আয়কর দপ্তর বলছে তার সঙ্গে তার কোনো রকম কোনো যোগসূত্র নেই। এই সমস্ত সম্পত্তির বিষয় মালিক ও সম্পত্তির তার শ্বশুরমশাই পার্থ চট্টোপাধ্যায় এবং এই সম্পত্তি কোথা থেকে কোন টাকা দিয়ে কেনা হয়েছে সেই সম্পর্কেও তার শ্বশুরমশাই পার্থ চট্টোপাধ্যায় জানে। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে আয়কর দপ্তর, তুমি জানো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সিবিআই এর পাশাপাশি আয়কর দপ্তর মূলত পার্থ চট্টোপাধ্যায় যে বেনামি সম্পত্তি বা আয় বহির্ভূত সম্পত্তির যে উৎস সেগুলো কোথা থেকে সেই সম্পর্কে যে তদন্ত করছে, সেই তদন্ত করতে গিয়ে আয়কর দপ্তরের নজরে, আয়কর দপ্তর কিন্তু নতুন একটা জমির সন্ধান পেয়েছে যার ভ্যালুয়েশন কয়েক কোটি টাকা মূল্যের বলে তদন্তকারী অফিসাররা যেটা জানতে পেরেছেন এবং সেটা এখনো পর্যন্ত ইডি যে সমস্ত সম্পত্তিগুলো যেগুলো তারা সিজ করেছে বা যে সমস্ত সম্পত্তি অ্যাটাচ করেছে তার বাইরে একটা নতুন জমি যেটা পাটুলি এলাকায়, সেটার কিন্তু সন্ধান পেয়েছেন ইডির আধিকারিক, আইটির আধিকারিকরা।
হুম
ইতিমধ্যেই কল্যাণ যে অর্পিতা মুখোপাধ্যায় যিনি জামাইবাবু কল্যাণ ধর, তারও বয়ান রেকর্ড করা হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় জামাই কল্যাণ ভট্টাচার্য, তারও বয়ান রেকর্ড করেছে এবং ভবিষ্যতে তদন্তকারী অফিসাররা পার্থ চট্টোপাধ্যায়কে জেলে গিয়ে তার এই যে বিপুল পরিমাণ সম্পত্তি, স্কুল 50 কোটি টাকা মূল্যের তার স্ত্রীর নামে যে স্কুল, সেই সমস্ত সম্পত্তির আয়ের উৎস কি, সেই সমস্ত বিষয় তদন্তকারী অফিসাররা জানতে চাইবেন। এবং তুমি জানো যে ইডি যেভাবে অ্যাটাচ করছে, এই যে আয়ের উৎস যদি ঠিকঠাক করে পার্থ চট্টোপাধ্যায় না দেখাতে পারে তাহলে সেই সম্পত্তি কিন্তু প্রভিশন অনুযায়ী আয়কর দপ্তর তারাও কিন্তু একেবারে অ্যাটাচ করবে। ফলে দু দফায় তার এই সম্পত্তি অ্যাটাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই রকম একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের খোদ নিজের জামাইয়ের যে বয়ান, যেটা পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়েছে, সেটা কিন্তু অনেকটাই বিপাকে ফেলেছে পার্থ চট্টোপাধ্যায়কে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
আর এতে অস্বস্তি যে পার্থ চট্টোপাধ্যায়ের আরো বাড়ছে তা বলাই যায়। পিয়ালি, ধন্যবাদ। এবং আপনাদের জানাবো যে যেমনটা পিয়ালিও জানাচ্ছিল যে এই বেনামে নামে বিভিন্ন সম্পত্তির খোঁজ করতে গিয়ে আয়কর দপ্তরের নজরেও আসছে বেশ কিছু সম্পত্তি, যেমন পাটুলির একটি কয়েক কোটি টাকার জমির হদিশ মিলছে পার্থ চট্টোপাধ্যায়ের, যে জমির হদিশ বা খোঁজ এর আগে মেলেনি ইডি বা সিবিআই এর তদন্তে। আদালতের অনুমতি নিয়েই এবার পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের পথে আয়কর দপ্তরও। খুব স্বাভাবিকভাবেই অস্বস্তি বাড়ছে পার্থ চট্টোপাধ্যায়ের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.